ঝিনাইদহের শৈলকুপায় আওয়ামী লীগ নেতা ও ইউপি সদস্য রিপন হত্যা মামলার পাঁচ আসামিকে একদিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। সোমবার ঝিনাইদহের জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট চতুর্থ আদালতের বিচারক ওয়াজেদুর রহমান এই রিমান্ড মঞ্জুর করেন। এর আগে পুলিশ সাত দিনের রিমান্ডের আবেদন করলে আদালত একদিনের রিমান্ড মঞ্জুর করে। আসামিরা হলেন জুমারত, আশরাফুল, নায়েব আলী, মিঠু বিশ্বাস ও মুক্তার হোসেন। এর মধ্যে তিনজনকে পুলিশ গ্রেপ্তার করে, বাকি দুইজন আদালতে আত্মসমর্পণ করে। গত ষোলোই অক্টোবর রাতে শৈলকুপা উপজেলা শহর থেকে ফেরার পথে আবাইপুর ইউনিয়নের মিনগ্রাম মাঠের মধ্যে পৌঁছালে প্রতিপক্ষ আবাইপুর ইউনিয়নের চেয়ারম্যান হেলাল উদ্দিন বিশ্বাসের সমর্থকরা তাকে পিটিয়ে ও কুপিয়ে গুরুতর আহত করে। সেখান থেকে তাকে উদ্ধার করে ঝিনাইদহ সদর হাসপাতালে নিলে চিকিৎসক মৃত্যু ঘোষণা করেন। এই ঘটনার পরদিন নিহতের ভাই আহসানুল কবির বাদী হয়ে শৈলকুপা থানায় বত্রিশ জনের নাম উল্লেখ সহ অজ্ঞাত আরও দশ বারো জনকে আসামি করে একটি হত্যা মামলা দায়ের করেন।
যান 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 যান।